আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে ওঠার পর রেডি সেডি হয়ে চলে যাচ্ছি এয়ারপোর্টে।
আজকে এয়ারপোর্টে কি কারণে যাচ্ছি, কাকে রিসিভ করতে যাচ্ছি দেখে আপনারা গেস করেন তো। এরপরে দেখতে পাচ্ছেন ওয়াদি বেবিও অনেক হ্যাপি, মানে ও এয়ারপোর্ট বিচ এগুলোতে যেতে পারলে অনেক হ্যাপি হয়ে যায়।
আসলে কাছের মানুষগুলো, প্রিয়জনরা যখন দেশের বাইরে থেকে আসে তখনের মুমেন্টটা আসলে অন্যরকম। আর আজকে রাস্তা একেবারে ফাঁকা ছিল, খুবই ভালো লাগছিল। রাস্তা ফাঁকা থাকলেই কিন্তু
আমার জার্নি করতে অনেক ভালো লাগে।
এদিকে জার্নিটা এনজয় করছিলাম, এদিকে হঠাৎ করে গাড়ি থামিয়ে এদিকে আবার টোল ভাড়া নিয়ে নিল। তো টোল ভাড়াটা দেওয়ার পরে ফাইনালি আমরা চলে আসলাম এয়ারপোর্টে। অনেকদিন পরই এয়ারপোর্টে আসা হলো, ইদানিং তেমনটা কিন্তু এয়ারপোর্টে আসা হয় না। সো এদিকে ওয়াদি বেবি ওয়াদি বেবির মামার জন্য ওয়েট করছে ফ্লাওয়ার নিয়ে। অপেক্ষা ওয়েটিং আসলে অনেক বেশি ধৈর্যের ব্যাপার, আর যেখানে আমার বিন্দু পরিমাণে ধৈর্য নাই এসব মানে ওয়েটিং করার। তো এদিকে তবুও কি করার, চলে আসলাম। এরপরে ওয়েট করতে হচ্ছে। আমরা আসার আরও 20 না 25 মিনিট পরে কিন্তু ফ্লাইটটা ল্যান্ড করেছে। এরপরে এখানে আবার অনেক ফ্যামিলিকে দেখতেছিলাম যে খুবই কান্নাকাটি করছিল, অনেকে চলে যাচ্ছিল। আসলে এই জিনিসগুলো দেখলে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। এই এয়ারপোর্টে আসলে দেখা যায় অনেকে তাদের প্রিয়জনদের ছেড়ে অনেক দূরে চলে যায়, আবার অনেকে অনেক দূর থেকে প্রিয়জনদের কাছে আসে। তো ফাইনালি চলে আসলো সাদমান। অনেক বেশি এক্সাইটেড, আমরাও অনেক বেশি এক্সাইটেড ছিলাম। দীর্ঘ 2 বছর পর ফাইনালি ও দেশে আসলো। ওর ফ্লাইটটা ঢাকায় ল্যান্ড করেছিল, সো ওখান থেকে আবার ডোমেস্টিক করে হচ্ছে চিটাগাংয়ে আসলো। এরপর আর কি গাড়িতে করে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। আর গাড়িতে তো নন স্টপ আমরা সবাই মিলে অনেক বেশি গল্প করছিলাম। দীর্ঘ 2 বছর পর ওকে আমরা পেলাম, ও অনেক এক্সাইটেড, আমরাও অনেক এক্সাইটেড। কি একটা অবস্থা, মানে আড্ডা শেষই নাই। হচ্ছে ও এত ঘন্টা জার্নি করে আসলো, কিন্তু ওর মধ্যে কোনো টায়ার্ডনেসই কাজ করছে না। ওর এই ফিলিংসগুলো দেখে আমার স্মৃতি মনে পড়ে গেল যখন আমি দুবাই থেকে ফার্স্ট টাইম বাংলাদেশে আসছিলাম, আমারও ঠিক এমনটাই মনে হয়েছে, উফ কি শান্তি বাংলাদেশে। আর বর্তমানে আমরা কিন্তু বাংলাদেশে থাকতে থাকতে যারা আছি তারা কিন্তু একেবারে অশান্তি হয়ে গিয়েছি, আর বলবো। যাই হোক, এরপর তারপর দিনের এটা ছিল একটা ক্লিপ। খালামণির বাসায় গিয়েছিলাম আর সবাই মিলে একসাথে সাদমানের welcome cake কাট করছিলাম। আর এই কেকটা কিন্তু আমি বানিয়েছি। সো ওয়াদি বেবি সহ হুরাইরা দেন কাজিনরা আপনাদের ভাইয়া সহ সবাই একসাথে মিলে আমরা কেকটা কাট করলাম। আর খালামণির বাসায় খালামণির হাতের মজার মজার নাস্তা তো আছে। তো যারা দেখছেন আমাদেরকে অবশ্যই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। এরপর খালামণি হচ্ছে সাদমানের জন্য স্পেশাল ভাবে এ থালাটা বানিয়েছে। এটা পোলাও ছিল, আস্ত মুরগির দুরুস ছিল, আমরা চিটাগাং ভাষায় এটাকে দুরুস বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। এটা খাবার কিন্তু অনেক মজা হয়েছে। আর আপনারা চাইলে কিন্তু এই ডালাটা অর্ডারও করে ফেলতে পারেন। আর এই ডালাটা পাবেন ইয়ে পেজে। খালামণির কিন্তু একটা নিউ বেবি পেজ আছে, এখানে আপনারা ফ্রোজেন আইটেমও পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন খুব মজার মজার কিন্তু আজকের খাবার। খাসির কোরমাটাও অনেক বেশি মজা হয়েছে, আর খালামণির পোলাও রোস্টের কথা কি আর বলবো। তো আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমরা সবাই মিলে অনেক গল্প গুজব করে খুব মজার একটা ডিনার করলাম। আর এদিকে সাদমান তো নতুন জামাইয়ের মতো লজ্জা পাচ্ছিল, মানে ঢঙের শেষ নাই, কি বলবো, দুলাভাইদের সাথে একসাথে হলে ওর ঢঙের শেষই থাকে না। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, Ebrahim Marjana কে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।